আল্লাহ নামে কয়রা টাকা ভিক্ষা দাও বাবা গো, আল্লাহ নামে কয়।
সারাদিন ভিক্ষা করে তুই এই কয় টাকা তুলছোস? তুই তো ভিক্ষুকের নামে কলঙ্ক। আর এই কয় টাকায় তো আমার একটা সিগারেটও হয় না। তুই কি জানোস আজকে ভিক্ষা করে আমি কক্সবাজার দুইটা, গুলশানে তিনটা ফ্ল্যাট কিনেছি। এরকম সারা Bangladesh এ পাঁচটা ফ্ল্যাট আছে আমার, শুধু এই ভিক্ষা করে আস। আর তুই ভিক্ষা করে এই কয় টাকা তুলছিস সারাদিনে? এই কয় টাকায় কি হবে তোর? আজ তোরা শিখাবো কিভাবে ভিক্ষা করতে হয়। এই বডিগার্ড, এটা ধর তো। দেখ ওই পাশে যা, কিভাবে ভিক্ষা করতে হয়। আল্লাহর রস্তে বাবা পঞ্চাশটা টাকা ভিক্ষা দেন, পাঁচ দিন ধরে কিছু খাই না বাবা, পঞ্চাশটা টাকা ভিক্ষা দেন, পাঁচ দিন ধরে কিছু খাই না, খুব খিদে লাগছে। আল্লাহ আপনার মঙ্গল করুক। ওই ভিক্ষুক দেখে যা, মাত্র একজনের কাছ থেকে এক মিনিটে পঞ্চাশ টাকা নিয়েছি। তো কায়দা জানতে হবে। তো এরকম ভিক্ষা করেই আমি কক্সবাজার মানে কক্সবাজারে দুইটা আর গুলশানে তিনটা ফ্ল্যাট করছি। সারা Bangladesh এর পাঁচটা ফ্ল্যাট আছে আমার, বুঝছোস? ভিক্ষা করে শুধু করছি। আজ থেকে তুই আমার আন্ডারে কাজ করবি আর তিরিশ হাজার টাকা মাসে নিবি। আর তোর মতন এরকম সারা Bangladesh এ আমার পাঁচশো কর্মচারী আছে। এই এদিক দিয়ে বডিগার্ড।
It's the motherfucking Eagle Double G. Snoop Dogg.